আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনার দয়া আলহামদুলিল্লাহ। তো আজকে কথা বলবো আমরা এক্সেলের অফিস শিট নিয়ে। আপনাদের অফিসে যদি বলা হয় যে এরকম একটা শিট তৈরি করেন, তো কীভাবে আপনারা শিটটা তৈরি করবেন, তো সেটাই আজকে নিয়ে এসে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই তার আগে বলবো, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অবশ্যই রিকোয়েস্ট করব আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আমি ইউটিউব এবং ফেসবুকে দুটাতেই নতুন, অবশ্যই আপনাদের সাহায্য সহযোগিতায় অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর আমার ভিডিওগুলো অবশ্যই আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ, অবশ্যই একটু হলেও আপনাদের কাজে আসবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো এরকম শিট তৈরি করার জন্য অবশ্যই আমাদেরকে প্রথমে আগে অফিস এক্সেলটা ওপেন করে নিতে হবে। শিটটা যদি আমি প্রিন্ট প্রিভিউতে একটু দেখাই কেমন হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ঠিক এরকমভাবে একটা শিট তৈরি করতে চান আপনারা। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তো আমি এটাকে পুরোটাই কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে নতুন করে যদি আমরা একটা এক্সেলে ঢুকি, আমাদের ব্ল্যাঙ্ক পেজ ওপেন হবে। তো এরকম পেজে আসার পরে আমাদেরকে এখানে তৈরি করতে হবে কিভাবে আমরা পেজ নিব আর কিভাবে আমরা টেবিল তৈরি করব। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো, যারা দেখতে পাচ্ছেন যে এখানে ফোনটা আছে, ফোনটা নিজের করে নেবেন যে ফোনটা আপনারা লিখতে চাচ্ছেন। তো আমি আমার ইচ্ছা মতো একটা ফোন দিয়ে দিচ্ছি, আমি এখানে টাইমস নিউ রোমান দিয়ে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ফোন সাইজ দেখতে পাচ্ছেন, আমি ফোন সাইজটাও দিয়ে দিলাম। তো ফোন সাইজটা দেওয়ার পরে আপনার এই যে প্রথমে আমি একটা প্রথম সেলে যেটা আছে এটাতে আমি এখান থেকে যদি শুরু করি, এটাতে আমি যদি আমার কোম্পানির নাম বা আপনার বিজনেসের নাম যদি লিখতে চাই, তো আমি আমার চ্যানেলের নামটাই দিয়ে দিচ্ছি, SLIMREZA, sorry Selim397 BD। তো এই ছিল আমার কোম্পানির নাম বা চ্যানেলের নাম। তো তারপরে যদি আমি লিখি যে daily input, DILY daily input, INPUT, daily input and output যদি আমি এখানে দেই, OUT PU, আমি এখানে দিলাম daily input and output status, ঠিক আছে, daily input and output স্ট্যাটাস। তারপরে যদি আমি এখানে নিচে দেই হলো যে ডিপার্টমেন্ট অথবা সেকশন, SECTION section, যদি আমি নিচে সেকশন দিয়ে দিলাম। তো তারপরে যদি আমরা এখান থেকে শুরু করি যে আমার এখানে প্রয়োজন এক নম্বর হলো যে ক্রমিক নম্বর, তা আমি এখানে যদি ক্রমিক নম্বরটা দেই অথবা লাইন নাম্বার, আমি লাইন নাম্বার দিচ্ছি LINE line number, ঠিক আছে। তারপরে যদি আমি এখানে দেই যে বায়ারের নাম বা মালিকের নাম, যে অর্ডার দিচ্ছে তার নাম, তা আমি এখানে নাম দিয়ে দিলাম NAME নাম। তারপরে যদি আমি এখানে লিখি কালার বা সাইজ, আমি এখানে কালার দিয়ে দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে, কালার দিয়ে দিলাম। তারপরে এই পাশে যদি আমি লিখি যে order quantity, ORDR order quantity যদি আমি এখানে লিখি QTY shortcut আমি দিয়ে দিলাম। তারপরে যদি আমি এই পাশে আবার লিখি যে টুডে ইনপুট বা টুডে আউটপুট যদি আমি লিখি, আমি লিখে দিলাম TO today input NPUT today input লিখলাম। তারপরে যদি আমি এখানে দেই টুডে আউটপুট OUTPUT, আমি এখানে টুডে ইনপুট লিখলাম, টুডে আউটপুট লিখলাম। তারপরে যদি আমি এখানে লিখি যে টোটাল বা ব্যালেন্স, BALANC balance লিখলাম আমি, ঠিক আছে। তো এটা লেখার পরে দেখতে পাচ্ছেন যে এগুলা ঠিক আছে, কিন্তু এই যে ইনপুট আউটপুটটা অন্য ঘরের মধ্যে চলে গেছে। আমরা যদি এভাবে একটু কলমটা বড় করে দিই তাহলে দেখতে পাচ্ছেন যে ঠিক আছে লেখাটা, ঠিক আছে। তো এটা লেখার পরে যদি আমরা এখান থেকে পুরোটা একটু যতখানি লাগবে আমরা ততখানি যদি একটু ব্লোট করি, করার পরে যদি আমরা এখানে রাইট অপশনে ক্লিক করে অথবা এখানে যদি আমরা এই যে ইয়া দেখতে পাচ্ছেন কি বলে যে ফন্টের এখানে দেখতে পাচ্ছেন যে বর্ডারে এসে যদি আমি অল বর্ডার করে দিই তাহলে দেখতে পাচ্ছেন যে একটা টেবিল আমার তৈরি হয়ে গেল। আর এখানে যে আমার কোম্পানির নামটা আছে, আমি যদি এটাতে একটু সেন্টার করতে চাই, মার্জিন অ্যান্ড সেন্টার, তো এখানে মার্জিন অ্যান্ড সেন্টার দেখতে পাচ্ছেন আপনারা, মার্জিন অ্যান্ড সেন্টারে ক্লিক করে দেবেন একটা, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সেন্টারে চলে আসছে। আমি আবার এটাও মার্জিন অ্যান্ড সেন্টার করে দিলাম, এটাও চলে আসছে। তারপর এটাও সেন্টার করে দিলাম, ঠিক এভাবে করে দিলাম। তারপরে এটা আমি একটু বড় করব। তো বড় করার ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে ছোট এ বড় একটা আছে, আপনারা এখানে বড় ছোট করতে পারবেন অথবা এখানে ফন্টের সাইজে ক্লিক করে এখানে করতে পারবেন। তো আমি এখানে ক্লিক করার পর এটাতে একটা কালার দিয়ে দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। তারপরে আমি এটাতে যদি একটা কালার দিয়ে দিই, এটাও রেড কালার দিয়ে বোল্ড করে দিলাম, সেকশনটাও একটু রেড কালার দিয়ে বোল্ড করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন যে কালার, আমি যে এখানে লাইন নাম্বার, নাম, কালার ইত্যাদি এগুলো নিয়েছি, আমি এই যে এই লাইনটাতে আমি একটু কালার করে দেবো। এটাতে আমার আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু তাড়াতাড়ি করতেছি, ভিডিওটা যাতে লম্বা না হয়। তো সেক্ষেত্রে আমি একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিলাম, আপনার পছন্দ মতো আপনারা দিয়ে নেবেন। ঠিক এরকম একটা ব্যাকগ্রাউন্ড কালার আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এগুলোতে যদি ব্যাকগ্রাউন্ড কালার দিতে চান তাহলে অবশ্যই কার্সারটাকে ওটার উপর ক্লিক করার পরে যে ব্যাকগ্রাউন্ড কালার আছে এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা দিয়ে দিতে পারবেন, এরকম করে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা দিয়ে দিলাম। তারপরে যে আপনার যে লাইন নাম্বারে যে রোগুলো আছে, রো কলামগুলো যেগুলো আছে, এগুলো যদি আপনারা এরকমভাবে আপনারা কালার করতে চান, তো কালার করার ক্ষেত্রে আপনারা যে এখান থেকে বোর্ড করার পরে যে নিচে যে ব্যাকগ্রাউন্ড কালারটা আছে আপনারা ইচ্ছা কালার দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো আমি কালার দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি বিভিন্ন ধরনের কালার দিয়ে দিলাম, একটার পর একটা কালার দিয়ে দিই। এটাতে একটু অন্য কালার করে দিলাম। তারপরে এটাতে যদি আমি একটা কালার দিয়ে দিই, না এটা থাক, ব্যালেন্সে দিয়ে দিই। ব্যালেন্স আসার পরে আমি একটা কালার দিয়ে দিলাম, আমার ব্যালেন্স কতখানি থাকলো, ঠিক আছে। তো এই আমার একটা শিট তৈরি হয়ে গেল। এটা যদি আমরা একটা প্রিভিউতে দেখি যে আমাদের কীরকম হইলো বা কোন পেজ আমরা প্রিন্ট করতে পারবো, তো একদম শর্টকাটে আমরা একটা টেবিল তৈরি করতে পারলাম। তো ঠিক এরকমভাবে আপনারাও টেবিল তৈরি করতে পারবেন। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর যদি পুরাতন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ আপনাকে, আর অবশ্যই চ্যানেলটা শেয়ার করে দিবেন। তো এখান থেকে ছিল, আসসালামু আলাইকুম।